মুম্বাই থেকে শেখ আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি দোয়া করবেন শাহেক ইবাদতের মধ্যে

আল্লাহ বলছেন যে হয়তো সমস্যা তোমার ভিতরে আছে হয় তোমরা কি দেখতে পাও না বা চিন্তা করো না গভীর ভাবে তাদের করে সালাতে সাদ পায় না সলাতে মন লাগে না সল্লাদ থেকে যে একটা শান্তি হবে আল্লাহ দেখি কলুক মনের শান্তি হয় শান্তি কেন হচ্ছে না সে আম পালন করছে তারপরে শান্তি হচ্ছে না দান খায়রাত করে শান্তি হচ্ছে না এবার বন্দি করে এক কথাই যে মজা হালাওয়াতুল ইমান ইমানের মজা ইমানের মিষ্টতা পাচ্ছে না বিভিন্ন কারণ রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ আজকালকার এই ফিতনার জামানে বহুমুখী ফেতনা ফিতনা ঘরে বাইরে ফেতনা পকেটে পকেটে ফিতনা সেটা হচ্ছে পাপ মুক্ত না হওয়ার প্রতিদিন গুণা হচ্ছে গোনার পরিমাণ আছে সাগিরা হলে বেশি সাগিরা হচ্ছে আর না হলে হয়তো প্রতিদিন কাবিরা বা খুব ঘন ঘন কাবিরা কারো কাবিরা গোনা হয়ে যাচ্ছে কাবিরা গোনা আছে জীবনের লাইফে তাহলে মুক্ত হইতো মুক্ত হইত যত গুনার বোঝা হালকা করবেন তত এবাদতে স্বাদ পাবেন এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় দুই নম্বর এবাদতের স্বাদ পাওয়ার জন্য আপনি বিশেষ করে সলাত কথা উদ্দেশ্য করেছেন সলাতে যে সমস্ত দোয়া পড়ছেন জেকি তসবি সেগুলির অর্থ বুঝে পড়ার চেষ্টা করবেন চেষ্টা করবেন তাহলে এ স্বাদ স্বাদ আর আরেকটি বিষয় আছে আপনি যখন সলাতে প্রবেশ করবেন তখন দুনিয়ার সমস্ত সম্পর্ক থেকে একবারে নিজেকে মুক্ত করে আল্লাহ হবে আল্লাহ দিয়ে যেন ঝাঁপিয়ে না আপনার এবং আপনার অন্তর ঝাঁপিয়ে পড়েছে আল্লাহর দিকে আপনার গোটা শরীর মাথা থেকে পা পর্যন্ত আপদমস্ত আল্লাহর দিকে ধাবিত হয়েছে এইভাবে বন্দী করার চেষ্টা করতে দ্রুত মসজিদে গেলেন বা জামাতে দাঁড়ালেন তার আগে আপনি মোবাইল দেখছিলেন বিভিন্ন মেসেজ দেখছিলেন দেখছিলেন বা ফেসবুক বিভিন্ন কাজ করছিলেন বিভিন্ন কাজ ব্যস্ত ছিলেন ছুটে গেলেন আর তারপরে নামাজটা পড়লেন এভাবে কিন্তু শান্তি পাবেন আর এবারতের সে মিষ্টতাও পাবে না স্বাদ পাবে এ আপনার ভালো রেজাল্ট দেবে ভালো রেজাল্ট দেবে যেমন যেকোনো আপনি যান্ত্রিক কোন বস্তু গাড়ি হোক আর ঘড়ি হোক যদি তাতে হ্যাঁ কোনো সমস্যা থাকে যান্ত্রিক গোলযোগ থাকে তাহলে কিন্তু রেজাল্ট ভালো দেবেন টাইম ঠিকভাবে দিবে না ঘড়ি হ্যাঁ গাড়ি ভালোভাবে কাজ করবে না ডিস্টার্ব করবে বিভিন্ন ক্ষেত্রে ঠিক ওই রকমই ঠিক ওই রকম এবাদতবন্দি গীতে মনোযোগী হওয়ার জন্য আখেরাত মুখী হইতে হবে দুনিয়ার লোব লালসা কমিয়ে নিয়ে আসতে হবে দুনিয়াকে দুনিয়ার যে উচ্চ আকাঙ্ক্ষা এবং দীর্ঘ একটা প্লান পরিকল্পনা যে আমি এই করব আমি এই হব আর এতদিনে এই কাজগুলি করব আমি এসব বাদ দেন আপনি এই সময় চিন্তা করেন যে এই সময় আমার মালাকল মহ চলে আসতে পারে তাহলে সবসময় আমাকে প্রস্তুত থাকতে হবে এটা করতে হবে এবাদতে স্বাদ পাওয়ার জন্য এ মনোযোগী হওয়ার জন্য এবাদত পরিপন্থী বিষয়ের একটি হচ্ছে তার লোক বেগাই তার লোকাল বেগাইরিল্লা কলব অন্যের সাথে সম্পৃক্ত হয়ে থাকা অন্যের সাথে এমন ভাবে কলব সম্পৃক্ত স্ত্রীকে এমন ভালোবাসা বাসেন যে এই যে 10 মিনিট আপনি এবাদত দাঁড়াবেন তখনও তার কথা ঘুরে ঘুরে মনে আসে এবারত মজা পাওয়ার জন্য এটা একটি উদাহরণ যদি স্ত্রীর ভালোবাসা আপন জাগিয়ে নেকির কাজ স্বভাবের কাজ স্বামীর ভাষা ভালোবাসা আপন জাগিয়ে নেকির কাজ বড়ই স্বভাবের কাজ কিন্তু সলাদ অবস্থায় যদি আপনার কল এমন ভাবে কলমে ঢুকিয়ে নিয়েছেন যে এক মুহূর্তের জন্য মনে হচ্ছে অন্তর থেকে বের করতে পারছেন নবী সাল্লাহ ইসলাম সম্পর্কে মায়ের সাথে বলছেন যে নবী সামাদের সাথে বসে কথা বলতেন গল্প করছেন যে এমনই আজান হতো এমন দ্রুত তিনি ছুটে যেতেন যে না কান্না মনে হচ্ছে আমরা অচেন না কোন গল্প নেই কোন তাদের সাথে বিনোদন জি পড়তে দুই বছর তিন বছর চার বছরের বাচ্চা কত যে মায়ের কত যে আদর এই আদর কাজে আসবে যখন সেই ছেলেটি সাবালক হচ্ছে তখন এই হতভাগা তৌফিক হয়নি ছেলেটাকে মসজিদে হাজির করা ছেড়ে আসতে পারে না মসজিদে নিয়ে চলে আসছে অথবা রেখে এসেছে বাচ্চা গেট পর্যন্ত কান্না করছিল ওই মন ঝুলন্ত আছে যে কখন তার সে নামাজ গিয়ে তাড়াতাড়ি করে বাচ্চাটাকে আদর করবো অন্যের সাথে অন্তর সম্পৃক্ততা হচ্ছে আপনার বস যার হাতে আপনার চাকরি মনে করছেন হ্যাঁ আপনার সুপারভাইজার আপনার নেতা আপনি রাজনীতি করেন আপনি আপনার নেতা তাদেরকে কেমন করে খুশি করবো আর কেমন করে আমি ওপর দিকে উঠার চেষ্টা করব কেমন করে আমি গাড়ি বাড়ি নারী আর দুনিয়া দুনিয়ার ভোগ বিলাসের সামগ্রী অল্প সময় কি করে আমি সঞ্চয় করব আমার এই এই ব্যক্তি থেকে হ্যাঁ এই সব যদি থাকে তাহলে এটি সির্ক শির্ক অন্তর এমন ভাবে গরোল্লাস সম্পৃক্ত হয়েছে এইরকমই যারা পরকীয় প্রেম হ্যাঁ পর নারী আসক্ত পর পুরুষ আসক্ত ওই সম্মান যদি নামাজ পড়ে তো সবসময় তো মনে করে আগুন জ্বলছে যে কখন এই শিকারী পাবো কখন এই শিকারী শিকার করতে পাবো হবে যারা অবৈধ করে অবৈধ যারা যারা মেয়ের যুবকরা যুবকদের সাথে সম্পর্ক রাখে তাদের কোনো স্বাদ পাবে না ভালো করে শুনে রাখেন কথাটি লম্বা হইলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ফেতনার যুগে আল্লাহ রব আমাদের সকলকে আমলের তৌফিক দান করে কথা বলার চাইতে বেশি আমলের তৌফিক দান করে হাফেজ